সেইখানে আপনি এসে আমাকে হচ্ছে ব্লেম করতেছেন। ভালো করছেন, আমাকে দায় থেকে মুক্তি দিচ্ছেন, ধন্যবাদ। তো আমি যে আমার ফ্যামিলির সাথে নেই এবং আমার ফ্যামিলি থেকে দূরে আছি, আমার ফ্যামিলিকে কোনো ধরনের সাপোর্ট করতে পারতেছি না, এই জিনিসটা আমার ফ্যামিলির উপর অনেক ধরনের হ্যাম্পার হচ্ছে। বাট আমি কিন্তু কারো কাছে বলতে যাই না, আমি কারো কাছ থেকে সিম্প্যাথি নিতে চাই না। আমার সিম্প্যাথি নেওয়ার ওইটা ওই যে একটা জায়নামাজ আছে, দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, ওই চোখ দিয়ে পানি ছেড়ে দিলে হাত উঠালেই হচ্ছে আমার সিম্প্যাথি যার কাছ থেকে নেওয়ার তার কাছ থেকে পেয়ে যাই। আমাকে সিম্প্যাথি নেওয়ার জন্য এই যে লাইভে এসে আমাকে চোখে পানি ফেলতে হয় না, ওটা আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছ থেকেই নিতে পারি। সাময়িক পরীক্ষা মুমিনের জন্য একটা হাদিস আছে, আর দুনিয়া সিজরাতুল মুমিনিন ওয়া জান সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। ইনসাফের লড়াইয়ে, ন্যায়ের লড়াইয়ে আপনাকে প্রতিনিয়ত জেলখানার মতোই আপনার জীবন যাবে। এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। শুধু আল্লাহর কাছে একটাই দোয়া করি যে আল্লাহ হারামের মধ্যে ফেলে দিও না, ইনসাফ থেকে দূরে সরায় দিও না, ইনসাফের লড়াইটাতে যাতে হেরে না যায় আল্লাহ শুধু এতটুকু তুমি ইনশিওর করো, আর কিচ্ছু লাগবে না। সো এইসব সিম্প্যাথি এগুলো এক ধরনের হচ্ছে নোংরামি ব্যবসা। আমি কিন্তু Akash Nibir থাকা অবস্থায় একটা লাইভে বলেছিলাম যে এই যে রুবাইয়াত ফাতেমা তনি, ওনার সম্ভবত এটা হতে পারে যে উনি এক ধরনের সিম্প্যাথি নিতে চায় মানুষের কাছ থেকে। এই যে সিম্প্যাথির মুখোশ, এগুলো খুবই খারাপ। আল্লাহ রাসূল কখনো মানুষের কাছে তার দারিদ্রতার কথা বলে সিম্প্যাথি নেয় নাই। এবং একটা হাদিস আছে যে কেউ যদি তার ঘরের অভাবের কথা তিন দিন গোপন রাখে, আল্লাহ তার এক বছরের রিজিকের ব্যবস্থা করে দেয়। এরকম একটা হাদিস আছে। সো এই জন্য নিজের ফ্যামিলি বা নিজের ফ্যামিলির কথা, নিজের ভিতরের কথা এত এক্সপোজ করার কিছু নেই। চাইতে থাকেন, আল্লাহর কাছে ব্যবস্থা করে দিবে। আমি আকাশ নিবিড়ের বোনকে, আকাশ নিবিড়ের পরিবারকে আমি ব্লেম করিনি, দোষারোপ করিনি। এখানে আমি ঘসেটি বেগম বলেন বা আপনজন বলতে যাদেরকে বুঝাইছি, দেখেন এখানে আমি একটা কথা বলে দিই, আমি যে লোকটাকে দেখছি আকাশ নিবিড়ের সাথে একসাথে বসে চা খাইছে, সিগারেট খাইছে, আড্ডা দিছে, কাজ করছে, সেই মানুষটাকে যখন দেখি যে তনির পক্ষে যা দালালি করতেছে, একটা ক্যামেরা নিয়ে যে এক হাজার টাকার জন্য বর্ষা চৌধুরীর কাছে গিয়ে দালালি করতেছে, তা আমি তখন কি বলবো? আকাশ নিবিড়ের বন্ধু, আকাশ নিবিড়ের ক্লোজ বন্ধু, Akash Nibir এর সাথে যার সাথে দেখা হইলে Akash Nibir একটা চা খাওয়া, একটা সিগারেট খাওয়ায়, সেই মানুষটারও যখন দেখতেছে আল্লাহ তনির পক্ষে যা দালালি করতেছে, বর্ষা চৌধুরীর পক্ষে গিয়ে দালালি করতেছে, ইউটিউব সাংবাদিক, তখন আমি আসলে কি বলবো? এরা কি আকাশের আপনজন না? আকাশের সবচেয়ে যে বিষয়, আকাশ যাকে খুব বিশ্বাস করে, আকাশের আইনজীবী, সে যখন এরকম একটা ফিক্সিং করতেছে, তা আমি কি বলবো না যে সে তার আপনজনদের দ্বারা হচ্ছে ষড়যন্ত্রের শিকার? আকাশের যে মামলাটা উঠাইছে, যে চাঁদাবাজির কথাটা উঠাইছে, এটা কে উঠাইছে? আকাশের বান্ধবী। তা আমি কি বলবো না যে সে তার আপনজনদের দ্বারা ষড়যন্ত্রের শিকার হয়ে আক্রান্ত হচ্ছে? তার মানে কি এটা এই যে আমি আকাশের বোনকে বুঝাইছি, আকাশের মাকে বুঝাইছি? বুঝতে হবে। বাট আপনি যেভাবে সরাসরি এসে মৌ সুলতানা, এই কায়েস বাহাদুর, এই এগুলা করতেছেন, এগুলা কি ভাই? এখন আমার কাছে সত্যি কথা লজ্জা লাগতেছে যে আমি মানে কার পক্ষে, মানে কারে আমি সাপোর্ট করতে গেলাম, মানে কার জন্য নিজের উপরে এত দায়ভার নিতে গেলাম, কার জন্য, কিসের জন্য, কার জন্য দায়ভার নিতে গেলাম? Akash Nibir সাংবাদিকতা করে, আমার হচ্ছে নিউজ দরকার। আমি আপনাদেরকে দেখাইছি যে এখনো দেখাই, আমি হচ্ছে একটা বাংলাদেশে একটা জাতীয় পত্রিকাতে আমি হচ্ছে কাজ করতেছি। এই হচ্ছে আমার কার্ড, আমি এই প্রকাশ করতে চাচ্ছি না, কিন্তু আমি দেখালাম। আমি হচ্ছে একটা বাংলাদেশের জাতীয় পত্রিকাতে ভাই আমি কাজ করি, আমি একজন রিপোর্টার হিসেবে কাজ করতেছি, আমার নিউজ লাগে। আকাশের সাথে আমি তখনই সহযোগিতা করছি যখন আকাশ বলছে যে আমার কাছে হচ্ছে এই তার বিরুদ্ধে এই নিউজগুলো আছে, এগুলো ক্রস চেক করতে হবে, এগুলো বের করতে হবে। হ্যাঁ ঠিক আছে চল, আমি করবো না কেন ভাই? আমি তো এখনো জান্নাতারা রুমি হত্যাকাণ্ড নিয়ে দৌড়াইতেছি, আমি তো এখনো হচ্ছে ফয়সাল করিম মাসুদকে নিয়ে দৌড়াইতেছি, ফয়সাল করিম মাসুদের কি আছে না আছে। আমি তো এখনো হচ্ছে সেই জান্নাতের সুরভির বিষয়টা নিয়ে আমি এখনো দৌড়াইতেছি। সুরভির বিষয়টা ঘটনা কি হয়েছে আপনারা তো জানেন, দশ দিন দেখলেন সুরভি জেলের মধ্যে পঞ্চাশ কোটি না পাঁচ কোটি, এই পঞ্চাশ হাজার পঞ্চাশ কোটি না পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার বিষয়, এই বিষয়গুলো আসলে কি হয়েছে, কোথা থেকে কি হয়েছে, এই সূত্রে কে কে আছে, কে কে জড়িত, এগুলো নিয়ে তো আমি দৌড়াইতেছি। ভাই সাংবাদিকের কাজ কি? আমার তো এগুলো খুঁজে বের করতে হবে। আমাকে যদি এখন কেউ সোর্স দেয়, ভাই একটা নিউজ এই বিষয়ে একজনের বিরুদ্ধে, এটা আপনাকে বের করতে হবে, চলেন, আমি তো যাবই। এখন Akash Nibir হচ্ছে একটা একটা করে এভিডেন্স নিয়ে আসে আর হচ্ছে সে ফেসবুকে ছাড়ছে, এটা তার দায়ভার। কই আমি তো এটার লাইবিলিটি এড়ায় যাই না, আমি তো বলি না যে ঠিক আছে এটা করছে কে লেগা, ঠিক আছে অট্টা ওই বুঝবো, আমি গেলাম, আমি সরে গেলাম, আমি সরছি। আমি ছাব্বিশ তারিখ থেকে আমি কি চুপ করে বসে আছি? আকাশের বিষয়ে যে আপডেট এগুলো কে দিছে আপনাদেরকে? আপনারা কোথা থেকে পাইছেন? কে দিছে আপনাদেরকে বলেন? আকাশ নিবিড়কে নিয়ে যাতে কোনো বাণিজ্য না হয়, আকাশ নিবিড়কে নিয়ে যাতে কোনো ধরনের ষড়যন্ত্র না হয়, এটার বিপক্ষে যত ধরনের স্টেপ নেওয়ার সেগুলা বলা, এটা কি আমার ভুল হয়েছে? এটা কি আমার অন্যায় হয়ে গেছে?
সরাসরি মানে বুঝতেছেন, আমি হুট করে গতকালকে আমার নামে সরাসরি আমা-, আমাকে ডাইরেক্ট আমার নাম উচ্চারণ করে করে বলতেছে। আরে ভাই, ষড়যন্ত্র চলছে বলছি, আপনজনদের দ্বারা ষড়যন্ত্রের শিকার বলছি, আপনার নাম বলছি, আপনাকে ইঙ্গিত করছি, সরাসরি আপনার দিকে আমি আ- আঙুল তুলছি, বাট আপনি তো হুট করে মানে সরাসরি আমার দিকে ইঙ্গিত করে কথাটা বলছেন, বলে ধরা খাইছেন আপনি। আকাশেও হচ্ছে আপনি আরো বিপদের মধ্যে ফেললেন, আমাকে আলহামদুলিল্লাহ দায় থেকে মুক্তি দিচ্ছেন, ধন্যবাদ। আজকের মতো আমার লাইফটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আপনারা কেউ আমার মেসেজ দিয়ে বলতে যাবেন না যে ভাই এই হইতেছে। আমি যদি দেখি যে আকাশের জন্য অনেক বড় বিপদে চলে আসতেছে, তাহলে এখন আমাকে মুখে কুলু পেটে বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। আমি সারা জীবন আমার নিজেকে আমি এই দোষারোপ থেকে বের করতে পারবো না যে আকাশের এই ঝামেলার জন্য আমি আমার হাদি ভাইয়ের জায়গায় যেতে পারি নাই, আমি আমার হাদি ভাইয়ের জন্য কিছু করতে পারি নাই। আমার উচিত ছিল আঠারো তারিখে যখন হাদি ভাই মারা গেছে হচ্ছে সন্ধ্যায় মৃত্যুর খবর আসছে, আর সকালে মারা গেছে হচ্ছে জান্নাতারা রুমি। ও একটা এনসিপির, ও এনসিপিতে পরবর্তীতে জয়েন করছে, কিন্তু ও তো একটা জুলাই যোদ্ধা মেয়ে। এই মেয়েটার হুট করে হচ্ছে হোস্টেল থেকে লাশ নামাইছে, বলতেছে যে সে আত্মহত্যা করে মারা গেছে, কি হয়েছে সাইবার বুলিং এর কারণে। আরে ভাই, যে তার জীবনকে পরোয়া না করে সে হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে রাজপথে থেকে, সেই মেয়েটা হুট করে কয়টা কমেন্টস এর জন্য, মানুষের থ্রেডের জন্য সে আত্মহত্যা করবে, এত সহজ? এটার পিছনে কোনো রহস্যই নাই, কিচ্ছুই নাই। আর হাদি ভাইয়ের ইস্যুতে এই জিনিসটা ঢাকা পড়ে গেছে। আমার কলিজা ফেটে যেতেছে যে আমার প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে মাইনাস টু মাইনাস ফর্মুলা করা হইতেছে। Akash Nibir প্রতি আমার ভালোবাসা এই একটা কারণে যে সে একজন জুলাই যোদ্ধা, সে একজন জুলাই যোদ্ধা, এই জন্য আমি তাকে ভালোবাসি। আমার কলিজা ফেটে যেতেছে, আমি আমার এই দায়টা এড়াইতে পারতেছি না যে আমি কি একটা কাজের পিছনে সময় দিতে গিয়ে আমার এতগুলা বিষয় ছুটে গেছে। সেইখানে আপনি এসে আমাকে হচ্ছে ব্লেম করতেছেন। ভালো করছেন, আমাকে দায় থেকে মুক্তি দিচ্ছেন, ধন্যবাদ।